Welcome to my channel Learn for Teaching. নিয়োগের দাবি টেট উত্তীর্ণদের। মুখ্যমন্ত্রী জনসভা করবেন খবর পেয়ে হাজির হয়েছিলেন বেশ কয়েকজন টেট উত্তীর্ণ চাকরিপ্রার্থী। ইচ্ছা ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা, টেট উত্তীর্ণদের দ্রুত ইন্টারভিউ নিয়ে চাকরির ব্যবস্থা করা। বৃহস্পতিবার মেমারির গন্তার ফুটবল মাঠে 2022 সালে টেট উত্তীর্ণরা এলেও সরাসরি মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ হয়নি। তবে রাজ্যের এক মন্ত্রী ও তৃণমূল প্রার্থীর সঙ্গে তাঁরা দেখা করতে পেরেছেন। তাঁদের কাছেই আর্জির কথা জানিয়েছেন। ভোটের পরে এই ব্যাপারে সহায়তার আশ্বাস পেয়েছেন ওই চাকরি প্রার্থীরা। এদিন কাটোয়া, বর্ধমান, কালনা সহ বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকজন টেট উত্তীর্ণ কয়েকজন এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাস্থলে। তাঁদের মধ্যে লাবণী পাল, ব্রহ্মানন্দ মণ্ডলরা জানান, 2022 সালে তাঁরা টেট পাস করেছেন, কিন্তু ওই চাকরি পরীক্ষার ইন্টারভিউ এখনও হয়নি। 7 বছর কেটে গেলেও ইন্টারভিউ না হওয়ায় এখনও কেউই চাকরি পাননি। তাঁদের কথায়, আমরা মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানাতে এসেছিলাম যাতে দ্রুত ইন্টারভিউয়ের ব্যবস্থা করে, তাহলে আমাদের মতো বেকাররা চাকরির সুযোগ পাবে। কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে পারেননি। তাঁরা জানান, মন্ত্রী স্বপন দেবনাথ, তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার ও পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্যর সঙ্গে তাঁরা দেখা করেছেন। তাঁরা আশ্বাস দিয়েছেন, ভোটের পর এই বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছে দিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই পর্যন্ত আপডেট ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও। Thanks for watching this video.